আগামী দশ মার্চ ব্রিগেড জনসভা নিয়ে আলিপুরদুয়ার জেলায় বারোবিশে সাংবাদিক বৈঠক করলেন রাজ্যসভার সাংসদ তথা তৃণমূলের আলিপুরদুয়ার জেলা সভাপতি প্রকাশ চিক বড়াইক। তিনি সাংবাদিক বৈঠক করে কয়েক হাজার কর্মী সমর্থকের জনসভায় যোগদান করবেন। এছাড়াও মন্ত্রী জন বার্লা বিজেপি আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের প্রার্থী মনোজ টিগ্গার বিরুদ্ধে প্রশ্ন করা হলে তিনি এই প্রসঙ্গে বলেন, বিষয়টি তাদের ব্যক্তিগত, তবে বিজেপি কোন সাংসদ এমএলএ কোনো কাজ করেনি, তাদের কথা মিলে গিয়েছে, আমাদের প্রথম জয় হয়েছে।
লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী তালিকা ঘোষণা করেছে, আপনারা এখনো করেননি, কোথাও কি আপনারা পিছিয়ে আছেন?
আজকে সিক্স নাম্বার অফ মিটিং কুমারগ্রামে দেখলেন কত লোককে নিয়ে আমরা মিটিং করলাম। এরকম মিটিং ছয়টা কমপ্লিট হয়ে গেছে আর দুইটা বাকি আছে। আপনারা জানেন উনিশ ফেব্রুয়ারি থেকে উনত্রিশ ফেব্রুয়ারি অবধি আমরা মাঠে ময়দানে ছিলাম, পয়দল যাত্রা করেছি, বাগানে বাগানে গিয়েছি। মানুষের জন্য মানুষের জন্য যে কাজ মাননীয় মুখ্যমন্ত্রী করেছেন এই কাজকে নিয়ে ডোর টু ডোর ক্যাম্পেনিংয়ে গেছি। হাজারে হাজারে জনসংখ্যা এবং ওই সার্বিক আমাদের কাছে এসেছে, মিটিং করেছে এবং মানুষের আস্থা আকাঙ্ক্ষা আমাদের প্রতি আছে।
দাদা।
পঞ্চায়েত ইলেকশনে ভালো ফল আমরা করেছি, আগামী দিন ভালো ফল হবে এটা ধরে বলাটা আমার ভালো লাগে না।
জন বার্লার টিকিট।
এবং আরেকটা কথা বলবো যে একজন কেন্দ্রের মন্ত্রীর টিকিট কাটা, এটা নিয়ে একটা চিন্তার ব্যাপার। তা আমাদের কথাটা তো মিলে মিলে গেল। আমি আমরা তো বলেছিলাম যে সাংসদ বিধায়করা কোনো কাজ করে নেই, এটা তো প্রমাণ হয়ে গেছে, ফার্স্ট জিত তো আমাদের হয়ে গেছে, এই আস্থা বিশ্বাস আছে। বাকি বাত ওদের পলিটিক্যাল ম্যাটার আছে, ওরাই প্রেস করলে ভালো, ওদের লড়াইয়ের মধ্যে আমরা আমাদের বলাটা ভালো হবে না, এটা পাবলিক।